প্রিয় ভাইয়েরা, এমন একটা সরকার দাও ও রব্বুল আলামিন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। ও আল্লাহ, তুমি এমন একটা সরকার দাও যে সরকারটা ক্ষমতায় গেলে চার দফা কাজ করবে। কয় দফা? জোরে বলেন তো কয় দফা? সূরা হজ, সূরা হজের ভিতরে আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আলেমদেরকে যদি আমি ক্ষমতার মসনদে দিয়ে পাঠাই, আলেমদেরকে যদি একশো একান্নটা আলেম যদি আমি জাতীয় সংসদে দিয়ে পাঠাই, একশো একান্ন জন আলেম যদি আমি জাতীয় সংসদে দিয়ে পাঠাই, তাহলে তারা চার দফা কাজ করবে। উনিশ দফা না, পঁচিশ দফা না, একশো দফা না, কয় দফা? এই দফাগুলো কার দিয়া? আল্লাহর দিয়া দফা। এই চার দফা কাজ করবে আলেম ওলামারা। ও রব্বুল আলামিন, ও আসমানের মালিক, তুমি আলেমদেরকে ক্ষমতার মসনদে যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় চলে যাচ্ছিলেন, তখন আল্লাহর কাছে দোয়া করতেছে, আকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, ও আরশের মালিক, তুমি আমাকে বের করে নিয়ে চলে যাচ্ছ, তুমি আমাকে আমার কাবার টিকতে থাকতে দিল না, কাফের বেঈমানেরা আমাকে থাকতে দিল না, ও কাবার মালিক রে, আমি চলে যাচ্ছি, আমি চলে গেলাম, তবে তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ গো, তুমি আমাকে যেখানে নিয়ে যাচ্ছ সেখানে যে সুলতান নাসিরা, সুলতান বানাও, সুলতান বানাও। সুলতান মানে কি? চাকর। সুলতান মানে বাদশা বানাও। ও আল্লাহ, নাসিরা সাহায্যকারী হিসাবে জনগণকে পরিবর্তন করার জন্য, জনগণের শান্তি দেওয়ার জন্য আমাকে সাহায্যকারী বানাও। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহওয়ালারা, আলেমরা যদি ক্ষমতায় যায় তাহলে তারা চার দফা কাজ, কাজের এক নম্বরে হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। আজান হওয়ার সাথে সাথে ব্যক্তিগতভাবে কেউ নামাজ পড়তে পারবে না। আজান হওয়ার সাথে সাথে কেউ ব্যক্তিগতভাবে নামাজ পড়তে পারবে না, মসজিদে আসতে হবে। আজান হওয়ার সাথে সাথে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, দোকানপাট সব বন্ধ করতে হবে। যেমনটি সৌদি আরবে, আমার প্রিয় মাতৃভূমি, শতকরা নব্বই জন মুসলমানের দেশে আজান হওয়ার সাথে সাথে ব্যবসা চলে না, চলে না? চাকরি বাকরি, কর্মস্থল, ব্যাংক বাণিজ্য সবকিছু চলে না, চলে না? এগুলো চলবে না। কোরআনের আইন যদি চালু হয়ে যায়, আলেম ওলামারা যদি ক্ষমতায় যায়, তাহলে এক নম্বর কাজ করবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন চার দফা কাজ করবে, এক নম্বর নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ পড়ার মাধ্যমে মানুষের ভিতরে ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টি হয়। যারা পাঁচ ওয়াক্ত একসাথে নামাজ পড়ে তাদের ভিতরে শত্রুতা থাকে না, শত্রুতা হলেও বেশি দিন থাকে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ভুল বোঝাবুঝির অবসান ঘটে যায়। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে গোলমাল দীর্ঘক্ষণ চলতে পারে না।
প্রিয় ভাইরা আমার, আমরা যে নামাজ নিয়ে এত পাগল, নামাজ নিয়ে পাগল হওয়ারই কথা, কিন্তু এই নামাজ মক্কায় এসেছে, মক্কায় এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে চলে যাবে। তেরো বছর মক্কায় ছিলেন নবী হিসাবে। এই তেরো বছরের বারো বছর নয় মাসের সময় আরশে আজিমে নিয়ে গিয়ে নামাজ দিলেন। বারো বছর নয় মাস পরে নবী হওয়ার বারো বছর নয় মাস পরে নামাজ দিয়েছেন। তাহলে এই বারো বছর নয় মাস পরে, এই বারো বছর নয় মাস আল্লাহর নবী নামাজ পড়েনি, যুক্তিতে আসে কিনা? বারো বছর নয় মাস পরে মেরাজে নিয়ে গিয়ে নামাজ দিলেন, তাহলে আল্লাহর নবী এই বারো বছর নয় মাস কি করলেন, এটা একটু চিন্তা করা দরকার। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। এখানে নবুয়তের সাতটি দায়িত্ব দিয়েছে, তার ভিতরে নামাজ নেই। নবুয়ত, এই নবুয়তের জন্য সাতটা দায়িত্ব দিয়েছে, তার ভিতরে নামাজ নেই। নামাজ ফরজ হয়েছে মূলত নবী হওয়ার বারো বছর নয় মাস পরে। তারপরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মক্কায় যাওয়ার পরে প্রকাশ্য নামাজ পড়ার সুযোগ হয়েছে। প্রকাশ্য নামাজ মক্কায় পড়তে পারে না, পাহাড়ের পাদদেশে যে নামাজ পড়তে হয়েছে। দুই ওয়াক্ত নামাজ পড়েছেন, বারো বছর বারো বছর নয় মাস দুই ওয়াক্ত নামাজ পড়েছেন। রাতের এই অংশে আর রাতের ওই অংশে, ফজরের শুরুতে সূর্য ওঠার আগে আর সূর্য ডুবার পরে এই দুই ওয়াক্তের নামাজ আল্লাহর নবী পড়েছেন বারো বছর নয় মাস। প্রত্যেক নবীর উপরে নামাজ ফরজ ছিল, সেই হিসেবে আল্লাহর নবী নামাজ পড়েছেন। আর বারো বছর নয় মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই বারো বছর নয় মাস পরে এই পরবর্তীতে আল্লাহ কেন এই সময় নামাজ ফরজ করলেন তারও কারণ আছে, আছে না? তার কারণ হলো নামাজের শৃঙ্খলা শিখাই, নামাজের কাতারবদ্ধ শিখাই, নামাজে ঐক্যবদ্ধ শিখাই, নামাজের সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত খাঁটি হতে শিখাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর তিন মাস পরেই তো মক্কা থেকে চলে যাওয়া লাগবে, তারপরে প্রতিটি বছরই তো যুদ্ধ করা লাগবে কাফের মুশরিকদের বিপক্ষে বিরুদ্ধে, এই যুদ্ধ করা লাগবে। এই যুদ্ধের সময় মুসলমানরা যদি শৃঙ্খলা ভেঙে ফেলে তাহলে বিজয় অর্জন করতে পারবে না। তাহলে নামাজের অন্যতম শিক্ষা হলো শৃঙ্খলা রক্ষা করা, ঠিক না? নামাজের ভিতরে আমরা যখন জামাতের সাথে নামাজ পড়ি তখন শৃঙ্খলার সাথে ইমাম সাহেব যখন বলে আল্লাহু আকবার, যখন কেবলামুখী হয় আপনি তখন পূর্ব দিকে দাঁড়ান নাকি? ইমাম সাহেব যা করেন আপনিও তাই করেন। মুসলমানদের একজন কমান্ডার থাকবেন, মুসলমানদের একজন কমান্ডার থাকবেন, সেই কমান্ডার যেভাবে আপনাকে চলতে বলবেন সেইভাবে আপনি চলবেন। মুসলমানদের একজন ইমাম থাকবেন, যেভাবে তিনি নামাজ পড়াবেন সেইভাবে আপনি নামাজ পড়বেন। মুসলমানদের একজন কমান্ডার থাকবেন, যে যেভাবে যুদ্ধ করার জন্য বলবেন সেইভাবে আপনি যুদ্ধ করবেন। মুসলমানরা নামাজ পড়ার সময় যুদ্ধ করার ভিতরেও নামাজ পড়বে, নামাজ বাদ যাবে না।
যুদ্ধের ময়দানের নামাজ একটু ভিন্নভাবে, দুই দল হবে মুসলমানরা নামাজ পড়বে। মুসলমানরা যখন যুদ্ধ করবে একজন ইমামতি করবে, আর কিছু মানুষ নামাজ পড়বে, কিছু সৈন্য নামাজ পড়বে, আর অর্ধেক থেকে যাবে তারা নামাজ পড়বে না, তারা শত্রুর মোকাবেলা করার জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর এক দল জামাতের সাথে নামাজ আদায় করবে, এক দল নামাজ পড়বে, তারা এক রাকাত পড়বে। এক রাকাত পড়ে যে দল দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে ওদেরকে ছেড়ে দেবে, এক রাকাত পরে ওরা চলে যাবে। আর যে দলটি দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল ওরা এসে ইমামের পিছনে পড়বে। এরা পেল ইমাম সাহেবের এক রাকাত, তাই না? এক রাকাত ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথেই ওরা আর এক রাকাত পড়ে নিয়ে ওরা চলে যাবে। ওরা চলে যাওয়ার সাথে সাথে আগে যারা এক রাকাত পড়ে যেয়ে দাঁড়িয়েছিল ওরা এবার একা একা এসে এক রাকাত পড়ে নেবে। সুবহানাল্লাহ, নামাজ বাদ নেই। যেজন নামাজ পড়ে না সেজন শয়তানের নানা। ইসলামী ছাত্র শিবিরের গান, যে নামাজ পড়ে না সে শয়তানের নানা। বয়স করুন, যে নামাজ পড়ে না সে শয়তানের নানা। সুতরাং ভাইয়ের আমার, আমি, আমার সন্তান, আমার স্ত্রী, আমার মেয়ে, আপনার স্ত্রীকে বলবেন যদি নামাজ না পড়ে তাহলে শয়তানের নানি তুমি। আর ছেলে যদি নামাজ না পড়ে বলবে যে শয়তানের নানা তুমি। সুতরাং আমরা কেউ শয়তান হব না, শয়তানের নানাও হব না, নানিও হব না। আমার পরিবার থেকে নামাজি তৈরি করব, নামাজ পড়ার পরিবেশ তৈরি করব। রাজি আছি ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও দুনিয়ার মানুষেরা তোমরা দুনিয়ার কল্যাণ চাও। মসজিদে লেখা রয়েছে মসজিদে দুনিয়ার কথা কওয়া হারাম। আপনি এবার যদি কোনো মসজিদে এই কথাটা থাকে আপনি বলে দেবেন, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর থেকে মাতুব্বার কি তুমি বেশি নাকি? আল্লাহ বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ চাওয়ার জন্য আল্লাহ তাআলা বলে দিলেন। আর আপনি বললেন দুনিয়ার কথা বলা হারাম, কোথায় পেয়েছেন এই কথা? দুই নম্বরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, ও আল্লাহ আমি আখিরাতের কল্যাণ চাই, ও আল্লাহ কবরের কল্যাণ চাই, কবরের সফলতা চাই, আখিরাতের সফলতা সফলতা চাই, মিজানের সফলতা চাই, ও রব্বুল আলামিন আখিরাতের সফলতা চাই। কবরে যাওয়ার সাথে সাথে তিনটি প্রশ্ন করবে না করবে না? কবরে যাওয়ার সাথে সাথে তিনটি প্রশ্ন করা হবে, মার রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। করবে? মার রব্বুকা, তোমার রবকে, মার রব্বুকা, তোমার রবকে। আপনি তো স্লোগান দেননি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানে বিশ্বাস করেছেন? আপনি তো এই স্লোগানে বিশ্বাস করেননি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এই স্লোগান আপনি দেননি, আপনি দিয়েছেন জালো রে।
জালো রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, এই স্লোগান দেননি? আপনি দিয়েছেন জালো রে জালো, একসাথে জালো। কবরে আপনি আল্লাহর কাছে আপনি এই দুনিয়ার ভিতরে বলেছেন জালো রে জালো, এই স্লোগান দিয়েছেন। এটা যদি আপনার স্লোগান হয়, কবরে যাওয়ার সাথে সাথে জ্বালাও পোড়াওটা আপনার দিয়েই শুরু হবে। মার রব্বুকা, তোমার রবকে, এই উত্তর আপনি দিতে পারবেন না। আর আপনার স্লোগান যদি হয় নারায়ে তাকবীর, এই স্লোগান যদি আপনি দিয়ে থাকেন, আল্লাহু আকবারের স্লোগান যদি আপনি দিয়ে থাকেন, তাহলে আপনি মার রব্বুকা, তোমার রবকে, আপনি সেদিন বলবেন রব্বি আল্লাহ। আপনি সেদিন বলবেন রব্বি আল্লাহ, আমার রব হলো। এই উত্তর আপনি দিতে পারবেন। সুতরাং ভাইরা আমার, এই প্রশ্ন উত্তর আপনার পক্ষে সহজ হবে যদি আপনি আল্লাহর কাজ করে থাকেন, আল্লাহর quran যদি আপনি পড়ে থাকেন, তাহলে আপনি কেবলই আল্লাহর এই প্রশ্নের উত্তর দিতে পারবেন, রবের উত্তর আপনি দিতে পারবেন। দুই নম্বরে মা দীনুকা, তোমার দিন কি? দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে ধর্ম নয়, দিন মানে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা কাকে বলে? দোলনা থেকে কবর পর্যন্ত মানুষ চলার জন্য ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সংসদীয় জীবন, ব্যবসা বাণিজ্যের জীবন, চাকরি বাকরির জীবন, চাষাবাদের জীবন, সব আল্লাহ রাব্বুল আলামিন যে তরিকায় করতে বলেছেন, এই তরিকার নাম হলো জীবন ব্যবস্থা। এই তরিকার নাম কি? জীবন ব্যবস্থা। সুতরাং এই জীবন ব্যবস্থা, এই তরিকায় যদি আপনি আপনার জীবন চালায় থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত পথে যদি আপনার জীবন পরিচালনা করে থাকেন, তাহলে আপনি কেবলমাত্র উত্তর দিতে পারবেন দ্বীন আল ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিলেন, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন আদর্শ যদি তোমার কায়েম করার সিদ্ধান্ত থাকে, ইসলামী আন্দোলন, কোরআনের আইন চালু করার আন্দোলন যদি তুমি না করে থাকো, মানুষের তৈরি করা আইন যদি তুমি চালু করার আন্দোলন করে থাকো, কোরআনের আন্দোলন, আল্লাহর নবীর আন্দোলন যদি তোমার পছন্দ না হয়, আল্লাহর নবীর আন্দোলন যদি তুমি না করো, না করে যদি তুমি মানুষের তৈরি করা আন্দোলন যদি তুমি করে থাকো, তাহলে তুমি তোমার কোনো কিছুই কবুল করবে না আল্লাহ। গয়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ যদি তুমি কায়েম করার চিন্তা করো, সমাজতন্ত্র কি আল্লাহর তৈরি করা আদর্শ কিনা? জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, কমিউনিজম, এগুলো কার তৈরি করা? মানুষের তৈরি করা। আর আল্লাহর তৈরি করা আদর্শ কোনটা? ইসলাম। আল্লাহর তৈরি করা আদর্শ ইসলাম। এর বিপরীতে যা আছে বাংলাদেশে, বিশ্বে সব জায়গায় গায়ের ইসলাম, এগুলো সব গায়ের ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যারা তলাশ করবে, অমান যে ব্যক্তি, ইয়াবতাগি তলাশ করবে, অনুসন্ধান করবে, অন্বেষণ করবে, খুঁজবে, গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া। সুতরাং বাংলাদেশের তাবলীগ জামাত, ফুরফুরা, সরমুনা, আটরশি, জামাত ইসলাম, নিজাম ইসলাম, যা কিছু আছে সব হলো ইসলাম। এসব কি? আর বাকি হলো গায়ের ইসলাম। তাবলীগ জামাত, ফুরফুরা, চরমোনাই, আটরশি, জামাত ইসলাম, নিজাম ইসলাম, এগুলো যদি ইসলাম হয়, এর বিপক্ষে যারা আছে তারা হলো গায়ের ইসলাম। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিচ্ছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলাম ছাড়া অন্য কিছু অনুসন্ধান করবে, অনুসন্ধান করবে, অন্বেষণ করবে, খুঁজবে, ফালাই ইউকবালা, ফালাই ইউকবালা, ফালান কখনোই না, ইউকবালা মানে কবুল করা হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আখিরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কবরের তিনটি প্রশ্ন, দুইটা গেল, এই দুইটা গেল। তিন নম্বর হচ্ছে মান নবী উকা, তোমার নবীকে, আল্লাহর নবীকে কবরের ভিতরে চেহারাটা দেখানো হবে, মান হাজার রাজুল, আল্লাহর নবীর চেহারাটা নিয়ে এসে দেখানো হবে মান হাজার রাজুল, এই ব্যক্তিকে। আপনি যদি তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী, জোরে বলেন, তোমার নেতা আমার নেতা, এই স্লোগানে আপনি বিশ্বাস করেনি, আমার নেতার রক্ত ইটের মতো শক্ত। দুনিয়ার হাটকে হাটকে নেতার পিছনে আপনি চলাফেরা করেছেন, যে নেতার রাতের বেলায় যে সমস্ত কাজকর্ম করে, ওই নেতার ওই রাতের কাহিনী জনগণের সামনে বলাও যায় না, লজ্জা লাগে। এইরকম নেতার পিছনে আপনি চলাফেরা করেন, আর আপনাকে যখন প্রশ্ন করা হবে মান নবী উকা, তোমার নবীকে, তখন আপনি আল্লাহর নবী যে আপনার নেতা, এটা আপনি উত্তর দিতে পারবেন না। আপনি যদি এই স্লোগান দিয়ে থাকেন তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী, তাহলে আপনি আল্লাহর নবীকে চিনতেও পারবেন এবং বলতেও পারবেন, উত্তরটা দিতে পারবেন। মান নবিয়ুকা, নবিয়ু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উত্তর আপনি দিতে পারবেন। সুতরাং ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, ও পরওয়ারদিগারে আলম, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে মুক্ত দাও।